Same old stories, round and round. The same old faces, the same old sound. I heard it yesterday and the day before. Knock, knock, who's there? Just a closed door. Is this how music should be?
ওই অজগর আসছে তেরে, আই আমটি খাবো পেরে। ওই অজগর আসছে তেরে, আই আমটি খাবো পেরে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উট চলেছে মুক্তি তুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়। এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও এবং এই ধরনের মজাদার ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো।